আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে অঝোর ধারায়। আমি এখন একটু ছাদে এসেছি, যদিও ঝিরঝির বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টির মাঝেই আমি ছাদে চলে এসেছি। এই বৃষ্টি ভেজা ছাদ বাগানের একটা ভিডিও করব। এই যে আমার নাক চাকা নাক চাপাগুলো এই যে ফুটার জন্য প্রিপারেশন নিচ্ছে। আর গাছগুলি কত সবুজ সতেজ, বৃষ্টির পানি পাচ্ছে আর নেচে নেচে উঠছে। এত ভালো লাগছে এই পরিবেশটা, বৃষ্টি ভেজা ছাদ বাগান। মানে গাছগুলো প্রাণ ফিরে পায় যখন বৃষ্টি নামে আর বৃষ্টি তাদের গায়ে লাগে, তখন ওরা মানে হেলে দুলে নেচে উঠে। এই যে কত ভালো লাগে। তা আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি আমার এই বৃষ্টি ভেজা ছাদ বাগানটা কেমন আছে, কারণ বৃষ্টির মাঝে সচরাচর আসি না খুব বেশি একটা। তো আজকে আসলাম, তো ভাবলাম যেহেতু এসেছি, আমার গায়ে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে, ঝিরঝির বৃষ্টিগুলো পড়ছে আমার গায়ে। তারপরেও আমি এই ভাবলাম যে নিচে গিয়ে গোসল করব, যার কারণে একটু বৃষ্টিতে ভিজার ইচ্ছা হলো, তাই চলে আসলাম বাগানে, ছাদ বাগানে। এই যে সেদিন যে আমারে পর্তুলিকাগুলো দিয়েছিল, সেই পর্তুলিকাগুলো এই যে হলুদ কালারের, হলুদ কালার যদিও আমার আসছিল, আচ্ছা দিয়েছে তাই। আর এই যে এখানে শাক বসিয়েছিলাম, এটা ঢেকে গিয়েছে সাহেব, নাহলে পাখিতে খেয়ে ফেলে। আর একটা শশা দেখেছিলাম, শশাটা আছে কিনা দেখি একটু, না নষ্ট হয়ে গেছে। পাখির খাবার দিব, পাখির খাবারটা দিয়ে একটু ভিজে চলে যাব। এই দেখুন গতকালকে বৃষ্টি হয়নি, আমার গাছের কি অবস্থা, পুড়ে ছাই হয়ে গেছে। মানে এত প্রখর রোদ, তাপ, মানে কি বলবো। এইদিকে শশা দেখেছিলাম, ভিতরে দেখানো যাচ্ছে না। এক ম্যাডাম বলেছিল পুঁই শাক দেওয়ার জন্য, কিন্তু পুঁই শাকগুলো যে কেমন হয়ে গেছে, এই ফুটা ফুটা হয়ে গেছে, এগুলি কি দিতে পারবো কি না, দেখতে অত ভালো দেখা যাচ্ছে না। মানে গাছের পাতাগুলো কেমন জানি, পুঁই শাকের পাতাগুলো কেমন জানি ফুটা ফুটা হয়ে গেছে। তো এই ফুটা ফুটা পাতাগুলো খাওয়া যাবে কি না, এমন বা হয়ে গেল কেন বুঝতেছি না, কি করব। থাক, বলবো না, ভালো হইলে দিব। আর এই যে এটা আমার মিষ্টি কুমড়া গাছ হচ্ছে, মিষ্টি কুমড়া তো আর দেখা পাচ্ছি না, মিষ্টি কুমড়ার দেখা তো আর পাই না। চাল কুমড়ো বসিয়েছি, ভেন্ডি হচ্ছে ইনশাল্লাহ। এইটা ঢেকে যায় খালি। এখানে আবার আমের গাছ হইল কেমনে, এই তো মুশকিল, আম গাছ হইলে তো মুশকিল। তো মাছের খাবারটা দিয়ে চলে যাব, বেশি দেরি করব না। মাছগুলোকে কালকেও খাবার দিই নাই, আজকেও একটু খাবার না দিলে কেমন হয়, আজকে একটু খাবার দিব। তো সকালবেলা বৃষ্টিতে ভিজলে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশই থাকে, শীত শীত লাগে। যাই হোক, তো বৃষ্টিতে যেহেতু ভিজেছি, ইচ্ছেই ছিল আজকে বৃষ্টিতে ভিজবো। এখন মাছের খাবারটা দিব, দিয়ে আর একটু বৃষ্টিতে ভিজে ঘুরে ঘুরে তারপরে যাব। পাখির খাবারটা দিয়ে চলে যাব একটু বৃষ্টিতে ভিজে। এই যে পাখির খাবারটা দিলাম, আরে মাছের খাবার ভুলে যাই, পাখিরও পাখিও তো আছে, পাখির খাবার দেই, মাছের খাবার দেই, দিয়ে এই মাছের খাবার দিলাম, এই যে পাখির খাবার দিলাম। তারপরে একটু ছাদে ঘুরবো, বৃষ্টিতে ভিজবো, ভিজে ভিজে তারপরে নিচে যাব, নিচে গিয়ে গোসল করব। তো বহুদিন পরে বৃষ্টিতে ভিজছি, কারণ ভিজার সময়ই পাই না। আজকে ভাবলাম যে আজকে অবশ্যই বৃষ্টিতে ভিজবো। এখন মাছটাকে ঢেকে যাব।
বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে সত্যি। তো তেমন একটা বৃষ্টি নেই, এই টিপ টিপ বৃষ্টি। এই বৃষ্টিতে ভিজা তার চেয়ে ঝিমঝিম আর ঝুমঝুম বৃষ্টিতে ভিজলে খুব ভালো লাগে। আমার নিচের গাছগুলো কেমন আছে একটু দেখি। ছোট ছোট রক্ত জবা হয় আমার বাগানে, বড় রক্ত জবা গাছও আছে, তবে ছোট রক্ত জবাও আছে আমার। এই যে দেখুন, ছোট ছোট রক্ত জবা। এই কাঠচাপাতে যে ফুল আসতেছে না, বড় হয়ে গেছে গাছ, ফুল আসতেছে না। নাকচাপার কলি আসছে, কাঠচাপার কলি আসে নাই। এই যে জবা গাছটায় কলি আস কলি আসছে, ছোট ছোট গাছে ফুল এসে যায়, জবা গাছের ছোট ছোট গাছে ফুল এসে গেছে। তো এই বৃষ্টি ভেজা ছাদ বাগান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশন আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদেরকে আকাশের মেঘগুলো দেখাচ্ছি কিভাবে উড়ে উড়ে যাচ্ছে।